সুদের ব্যবসা করে সম্পদের পাহাড় গড়েছেন ভাঙ্গুড়া উপজেলা আওয়ামী লীগের সদস্য সিরাজুল ইসলাম সিরাই। ঋণের অর্থের কয়েকগুণ বেশি অর্থ পরিশোধ করেও সিরাজুলের হাত থেকে রেহাই পাননি ভুক্তভোগীরা। তার ফাঁদে পড়ে অনেকেই সর্বশান্ত হয়েছেন বলে অভিযোগ এলাকাবাসীর। পুলিশের তদন্তে ঘটনার সত্যতা পাওয়া গেলেও অভিযোগ অস্বীকার করেছে আওয়ামী লীগ নেতা।
পাবনার ভাঙ্গুড়া উপজেলার সুমনবাবু প্রায় পাঁচ বছর আগে ব্যবসায়িক প্রয়োজনে সিরাজুল ইসলামের থেকে চার লাখ পঞ্চাশ হাজার টাকা ঋণ নেন। ঋণের অর্থের বিপরীতে নেওয়া হয় জমির দলিল ও ব্ল্যাঙ্ক চেক। পাশাপাশি প্রতি মাসে কিস্তি নির্ধারণ করা হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। পরবর্তীতে সুদসহ ঋণের অর্থ পরিশোধ করলেও সুমনবাবুকে ব্ল্যাকমেইল করতে থাকে সিরাজুল। জমির দলিল ও ব্ল্যাঙ্ক চেক ফেরত না দিয়ে উল্টো হামলা মামলার ভয় দেখাতে থাকে সিরাজুল। ভুক্তভোগী সুমনকে জিম্মি করে পাঁচ বছরে হাতিয়ে নেয় বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এখানেই শেষ নয়, দাবি করা হয় আরও দশ লাখ টাকা। বাধ্য হয়ে আদালতে মামলা ও ভাঙ্গুড়া থানায় লিখিত অভিযোগ দেন সুমন।
পাঁচ বছরে ওনাকে বিশ লক্ষের উপরে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমি প্রমাণ করা প্রদান করার পরেও আমার ঋণ শোধ হয়নি। উপজেলা আওয়ামী লীগের সদস্য হওয়ার কারণে আমাকে বিভিন্ন সময় বিভিন্নভাবে লাঞ্ছিত, আমাকে বাজারে ঢুকতে দেওয়া হয়নি, আমি বাড়িতে থাকতে পারিনি।
শুধু সুমনই নয়, সিরাজুলের প্রতারণার ফাঁদে পড়ে নিঃস্ব হয়েছেন এলাকার অসংখ্য মানুষ। দলীয় ক্ষমতা ও সাবেক এমপির প্রশ্রয়ে সিরাজুল এ ধরনের অপকর্ম করে বেড়াতো বলে অভিযোগ ভুক্তভোগী ও স্থানীয়দের।
আর ভাতিজা আরিফ ছাত্রলীগের সভাপতি, আর এক আর এক ভাতিজা হলো যুবলীগের সভাপতি। তো এদের ছত্রছায়া উনি ওপেন দিনের বেলা অস্ত্র নিয়ে ঘোরাফেরা করত।
আরেকটা ছেলে আছে রিপন, তার ওয়ার্কশপ আছে ওই পাশে, উনি মনে হয় দুই লক্ষ টাকার মতো নিয়েছিল, তাকে একই প্যাচে ফেলায় তার ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে দিছে।
তবে সুদের ব্যবসায় সম্পৃক্ততা নেই দাবি করে অভিযোগ অস্বীকার করেছেন সিরাজুল।
এগুলো সম্পূর্ণ দাদা মিথ্যে কথা, এগুলো সম্পূর্ণ মিথ্যে মিথ্যে কথা। আমার সাথে ব্যবসা ব্যবসা কাজ করেছে, কাজ কন্ট্যাক্ট লিছিল, কন্ট্যাক্টে নিয়ে ই করে টাকা দিছে, এগুলো সম্পূর্ণ এখন টাকা না দেওয়ার এগুলো বাংতা নাই করতেছে।
তবে পুলিশ জানিয়েছে, অভিযোগের সত্যতা পাওয়ায় সিরাজুলের বিরুদ্ধে আদালতে প্রতিবেদন জমা দেওয়া হয়েছে।
সুদের ব্যবসা করে সেই ব্যাপারে সত্যতা পাওয়া যায় না। আমরা কোর্টে অলরেডি রিপোর্টও দিয়েছি যে সে যে সুদের ব্যবসা করে বা টাকার কারবারি করে, আমরা সেই বিষয়ে আমরা বিজ্ঞ আদালতে প্রতিবেদন প্রেরণ করেছি।
প্রতারক সিরাজুলকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এলাকাবাসীর। Partha Hasan, D B C news, Pabna.